দেখুন কতগুলি ফাসিকরা বলে যে আল্লাহ পাক ওনার কাছে সাহায্য দিতে হবে, আর কার কাছে সাহায্য দেওয়া যাবে না, নাউজুবিল্লাহ। আর ওই কাফের কিন্তু সারাদিন কাফেরদের কাছে সাহায্য চায়, এদের পিছনে ঘুরে সারাদিন, এদের পুরুষ মহিলা বেগানা বেপর্দা ব্যয় কাফের এদের পিছনে ঘুরে সারাদিন দুনিয়ার ফায়দা হাসিলের জন্য। আর ফতোয়া দেয় আল্লাহ পাক ছাড়া কারোর কাছে চাওয়া জায়েজ নাই। তো মূর্খ তুই তো তোরটার বিরুদ্ধে ফতোয়া দিলি, কিন্তু কোরআন শরীফ বুঝে না। কারণ আল্লাহ পাক ছাড়া কার সাহায্য চাওয়া যায় না, আর তারা নিজেরা তার বিপরীতে আমল করে, যার জন্য এর বেঈমানি মারা যায়। এই জামাতদের বই আর অনেকের অনেকের বই পুস্তক আছে, এরা তো সারাদিন আমির উমরাদের পিছনে ঘুরে। ঠিক আছে, হাদিসে বিস আল ফাকিরু আল্লাহ বাবেল আমির, নেমাল আমিরু আল্লাহ বাবেল ফকির। বিসাল ফাকিরু আল্লাহ বাবেল আমির, নিকৃষ্ট দরবেশ সুফি দাবি করেছে যে বাদশার দরবারে দরবারে ঘুরে। আর নেমাল আমিরু আল্লাহ বাবেল ফকির, আর ওই সম্পদশালী উত্তম যে আমির ওলি আল্লাহদের দরবারে দরবারে যায় সে শ্রেষ্ঠ। আর ওই দরবেশ দাবিদার বা সুফি বা যেই হোক আলেম নিকৃষ্ট যে আমির উমরা রাজা বাদশাহের দরবারে যায়। এখন তো সবাই এরকমই, দুনিয়ার ফায়দা হাসিলের জন্য করে। হ্যাঁ, আওয়ামুন্নাস তার বুঝে না, আওয়ামুন্নাস তাদের পিছনে ঘুরতে ঘুরতে তারাও গুমরা হয়ে যায়। এখন কিয়ামতের দিন ফয়সালা হবে, কবরে গেলে তো ফয়সালা শুরু হয়েই যায়।